ছোটবেলায় ঠান্ডা জ্বর হলে মা আমাদের ওষুধ না দিয়ে এই কফের গুঁড়া বানিয়ে দিতেন। এই কফের গুঁড়া খেয়ে নিমিষে সেরে যেত আমাদের ঠান্ডা জ্বর। তাই আজ মাকে বললাম কফের গুঁড়া বানিয়ে দিতে। মা প্রথমেই কিছু চাল নিয়ে সামান্য নুন পানি দিয়ে ভিজিয়ে রাখলেন। এরপর মা সজনে পাতা এনে একে একে ছাড়িয়ে নিলেন। সাথে দিলেন দমকলসের শাক। যত বেশি সজনে পাতা দেওয়া হবে শরীরের ব্যথা ততই কমবে। সাথে আরো দিলেন শুকনা মরিচ, সামান্য পেঁয়াজ, রসুন, আদা ও কালো জিরা। আর দিলেন দুটি লেবু পাতা। এরপর মা উনুনে পাতিল বসিয়ে প্রথমে ভেজে নিলেন চাল, আরো ভেজে নিলেন কালো জিরা, পেঁয়াজ, রসুন ও শাক। শাকগুলো অবশ্যই আস্তে আস্তে ভাজতে হবে যেন মুচমুচে হয়। এরপর মা শিলপাটা নিয়ে চাল ও কালোজিরা বাটা শুরু করলেন। চাল ও কালোজিরা বাটার সময় কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল বলে বোঝানো যাবে না। এবার মা সামান্য লবণ দিয়ে শুকনা মরিচ বাটা শুরু করলেন। আরো বাটলেন ভেজে রাখা শাক, পেঁয়াজ, রসুন, আদা। সবকিছু বাটা শেষ হলে মা হাত দিয়ে মাখিয়ে সকল উপকরণ মিশিয়ে নিলেন। তৈরি হয়ে গেল মজাদার কফের গুঁড়া। এটি শুধু একটি খাবারই নয়, এটার সাথে জড়িয়ে আছে শৈশবের স্মৃতি আর মায়ের ভালোবাসা।
শীতের সকালে রোদে বসে এই কফের গুঁড়ে খাওয়ার মজাই আলাদা। এটার মধ্যে যে ঝাল ঝাল ভাব রয়েছে, এই ঝালে নাক দিয়ে বের হবে পানি আর নিমিষেই সেরে যাবে ঠান্ডা। আজ ছিল এ পর্যন্ত, আবার কথা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনার এলাকায় এটাকে কি নামে ডেকে আর আপনি কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।